নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বিধানসভায় বলা যেতে পারে ধর্মযুদ্ধ। বিধানসভার অন্দরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভার বাইরে বিরোধী দলনেতা Suvendu Adhikari এদিন যে ভাষায় একে অপরকে আক্রমণ করলেন, পশ্চিমবঙ্গের ইতিহাসে তা কিন্তু নজিরবিহীন। একধারে যেমন ব্যক্তিগত পর্যায়ে থাকলো যে Suvendu Adhikari একবার এই দল ও দল করে, নাম না করে অবশ্য কোন দলে যাবেন সেটা, উনি Congress এ গেছেন, উনি তৃণমূল করেছেন, উনি BJP করেছেন, সেটা এলো, ওনাকে উপেক্ষা করার কথা হলো, এবং সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের সঙ্গে নেই, এটা BJP এবং বিরোধী দলনেতা যেমন প্রমাণ করতে সচেষ্ট, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে যেমন সংখ্যালঘুদেরও বার্তা দিচ্ছেন, আবার তিনি উল্টো দিকে বুঝতে পারছেন যে BJP যে হিন্দুত্বের কার্ড খেলছে, অলরেডি থার্টি এইট থেকে থার্টি নাইন পার্সেন্ট ভোট BJP র বলা যেতে পারে ভোট ব্যাংক হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। তার সঙ্গে যদি আরও four to five percent vote Hindu vote জড়ো হয়, তাহলে কিন্তু তৃণমূল Congress এর বলা যেতে পারে বিড়ম্বনা কয়েক গুণ বেড়ে যাবে। আমরা আগে শুনে নিই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ঠিক কে বলেছে, কি বলেছেন। মমতা আজকে যেটা বলেছেন, আপনারা ধর্মীয় কার্ড খেলেন, সব থেকে বড় ধর্ম মানবিকতা, ধর্মের নামে জালিয়াতি করবেন না, আমি একজন হিন্দু, এটা আপনাদের থেকে সার্টিফিকেট নিতে হবে। এখানেই তিনি আক্রমণের ধার কমাননি, উল্টে বাড়িয়ে বলেছেন, বাংলাকে অপমান করবেন না, বাংলাকে ভাগ করার চেষ্টা করবেন না, আপনারা কেন মুসলমানদের টিকিট দেন না, আমি তো সেভেন্টি নাইন পার্সেন্ট হিন্দুদের টিকিট দিই, মহিলাদের টিকিট দিই। আসলে কাক এখন ময়ূর হওয়ার চেষ্টা করছে। এরপরে সংখ্যালঘুদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, রোজার মাসকে বেছে নিয়েছে তৃণমূলদের আঘাত করার জন্য। এটা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং। এবং সংখ্যালঘুরা নিশ্চিন্ত থাকুন যে সর্বধর্ম সমন্বয় জিন্দাবাদ। এবার উল্টে যে BJP র মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, তিনি উল্টে সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির হিন্দুদের আক্রমণ যে করেছে তাই নিয়ে তিনি বলেন তাদের বেলা। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এদের আমি বলেছি মুখ না খুলতে, তাতেও কিন্তু শেষ হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেখানে শেষ করেছেন, Suvendu Adhikari আজকে বিধানসভায় এরপরে যেটা হলো যে বিধানসভা থেকে সমস্ত তারা আজকে কালো ড্রেস পরে গিয়েছিলেন বিধায়কেরা, সেখান থেকে তারা কালো কাপড় পরে বেরোন, কালো ড্রেস পরে সবাই। তারপরে সেটা যে বিধানসভার কার্যবিবরণী সেগুলো কুচি কুচি করে বাইরে ছিঁড়ে ফেলে দেন। এবং শুভেন্দু সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিভাবে মুসলিম তোষণ হচ্ছে সেটা তুলে ধরেন। আপনারা শুনুন Suvendu Adhikari ঠিক কি বললেন।
হনুমানরা বেরোবে। আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায়। আপনি বলেননি? আপনি দুর্গাপূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরমের দিন পড়েছিল বলে? আপনার পুলিশ হোলি দোল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দোল বন্ধ শেষ করবেন। আপনার অ্যাডিশনাল এসপি বীরভূম শান্তিনিকেতনের ফেমাস বসন্ত উৎসব, সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে, দশটার মধ্যে যা করার করে নেন। কি ভাষা! আপনার আমডাঙ্গার আইসি বলছে মদ খেয়ে হোলিতে বেরোনো যাবে না। আমি আইসি বাবুকে বলি, আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোল আর হোলির দিন মদের দোকান বন্ধ রাখতে। আপনি এই প্রথম চব্বিশ সালে অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছেন, যা ব্রিটিশরাও করেনি। ভারত জেতার পরে উলবেড়িয়াতে আতশবাজি ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয়, আপনি সরাসরি এদের সমর্থন করেন। ছুটে চলে এসেছেন লাফিয়ে, বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব। বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন, চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না, বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না, আলোচনায় থাকেন না, অ্যাসেম্বলিকে গুরুত্ব দেন না, লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন। ভোট ব্যাংক বাঁচাতে হবে। বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে, সলিড করতে হবে ভোট ব্যাংক।
অনেক আজে বাজে কথা বলেছেন। আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে, আপনি নিশ্চিন্ত থাকুন।
আপনারা শুনলেন শুভেন্দু কি বলেছেন। আদতে এর আগের দিন আগে শুভেন্দু যেটা বলেছিলেন যে তৃণমূলের দু হাজার ছাব্বিশের পর যে সমস্ত মুসলিম বিধায়ক থাকবে তাদেরও চ্যাংদোলা করে, যেমন এই শঙ্কর ঘোষদের চ্যাংদোলা করে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরও চ্যাংদোলা করে বাইরে পাঠিয়ে দেওয়া হবে। তৃণমূলও রে রে করে নেমে পড়েছে। সেখানে দেখলাম হুমায়ুন কবির বলছে আমাদেরও যারা মুসলিম বিধায়ক আছে বিয়াল্লিশ জন, তারা ঢুকতে দেবে না শুভেন্দুদের, তারা বুঝে নেবে বিধানসভার মধ্যে। অতএব যত সময় গড়াচ্ছে বিধানসভার, তত কিন্তু পশ্চিমবঙ্গের এই মেরুকরণটা তত তীব্র হয়ে উঠছে। দেখুন, মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আছেই, সেখানে দাঁড়িয়ে যা ভোট পোল হয় তার নব্বই শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে আর মুসলিম ভোট পোলারাইজেশনের দরকার নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব আর কি যেখানে সূক্ষ্ম দড়ির উপর দিয়ে হাঁটা, সেটা হচ্ছে হিন্দু ভোট যাতে কনসলিডেট না করে যায়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নজর রাখার। আর BJP ও দেখছে দুর্নীতি বা নানা ইস্যুতে তারা এতদিন ধরে যে প্রচার করেছে মানুষের মধ্যে দাগ কাটেনি, অতএব তারা হিন্দুত্বের কড়া লাইন বা যদি বলতে পারেন অতি হিন্দুত্ব বা চরম হিন্দুত্বের লাইনেই শুভেন্দু অধিকারীরা নেমে গেছে। এই লাইনেই আগামী দিনে প্রচার তারা আরো তীব্র করবে, এটা তারা তাদের এজেন্ডায় বুঝিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো দিকে মুসলিম ভোট যাতে কোনো অবস্থাতেই ভেঙে না যায়, কিছুদিন আগে আমরা দেখলাম নৌসাদ সিদ্দিকীকে ডেকে পর্যন্ত নবান্নে মিটিং করেছে। যদিও বলা হচ্ছে বিধায়ক তহবিলের টাকা, কিন্তু অন্য এতেও সূত্রেও যেটা যাচ্ছে যে নৌসাদ যদি মুসলিম ভোট ভেঙে দেন তাহলে কিন্তু ক্ষতি হবে তৃণমূলের। অলরেডি মিম হায়দ্রাবাদের পার্টি, তারাও কিন্তু পশ্চিমবঙ্গে এসেছেন, তারা মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ অভিযান করছেন। মিম দাঁড়িয়ে কতটা মুসলমান ভোট কাটবে সে তো পরের বিষয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোটকে বারবার করেই, তাই জন্য উনি আবার বলেছেন রোজার মাসের মধ্যে গোলমাল লাগাতে চায়। ফলে এই যে দোল, এই যে হোলি, এই যে অনুষ্ঠানগুলো, এই সরকার বা শাসক কিভাবে রিয়াক্ট করে সেটা কিন্তু BJP লক্ষ্য রাখবে। কেন অল আউট বলা যেতে পারে বিধানসভায়, বিধানসভার বাইরে আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে ন্যারেটিভ এরা দুটো দল আর কি ঠিক করে দিচ্ছে, সেটা হচ্ছে ধর্মযুদ্ধ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।